আমরা ৬তম দিনে শিখেছিলাম ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন। আজকে আমরা সপ্তম দিনে, সাততম দিনে শিখব, সাততম দিনে শিখব আমরা ত, থ, দ, ধ, দন্তান্ন। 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 আবার বলি, ত, থ, দ, ধ, দন্তান্ন। ত, থ, দ, ধ, দন্তান্ন। যাদের একসঙ্গে এতগুলো মুখস্থ করতে পারবে না, যারা পারবে না তাদের জন্য ত, থ মুখস্থ করার নিয়ম হচ্ছে ত, থ। এইটাকে বারবার খাতায় লিখতে হবে, একটা খাতা নিতে হবে, দিয়ে ত জোরে জোরে উচ্চারণ করতে হবে, ত, থ এরকমভাবে বারবার লিখতে হবে, ত, থ এরকমভাবে বারবার লিখতে হবে। যখন আমরা একটা বলের কথা মানে বল বলি, তখনই আমাদের ব্রেনে বা আমাদের চোখের সামনে, যখনই আমরা বলি বল, তখনই আমাদের চোখের সামনে বলের ছবি ভাসে। সেই রকম যখনই আমরা ত বলবো তখনই আমাদের তয়ের ছবি ভাসবে, যখনই থ বলবো তখনই থয়ের ছবি ভাসবে। এটা বারবার প্র্যাকটিস করতে হবে, বারবার লিখতে হবে। 52টা বর্ণ কষ্ট করে যদি মুখস্থ করে শেখা যায়, তারপরে আর কিছুই মুখস্থ করতে হবে না। এই 52টা বর্ণ শেখার পরে, মুখস্থ করার পরে আরও একটু কষ্ট করে মুখস্থ করতে হবে আকার, একার, হস্যইকার, আকার, হস্যইকার, দীর্ঘইকার, এইগুলো মুখস্থ করতে হবে 12টা। এই 12টা মুখস্থ হয়ে যাওয়ার পরে আর কোনো টেনশন থাকবে না, কোনো কিছু মুখস্থ করতে হবে না। এরপরে সব নিয়মের মধ্যে থাকবে, সব নিয়ম বাই নিয়ম শিখতে পারবো তখন আমরা। আর এই মুখস্থ করাটাই হচ্ছে আমাদের জন্য একটু কঠিন। আর এই মুখস্থ করতে পারে না বলেই বেশি ছাত্রদের কাছে বেশি কঠিন হয়ে পড়ে। অনেক ছাত্র আছে 7-এ 6-এ উঠে গেছে, 6, 7, 8-এ উঠে গেছে, অথচ অ আ পড়তে পারে না, জানেই না অ আ। অনেকজনার এরকম আছে, কোথায় কি বসাতে হয়, চন্দ্রবিন্দু কোথায় বসাতে হয়, অনেশ্বর কাকে বলে, খণ্ডেক্ত কাকে বলে, এইগুলো জানেই না। তো যারা পিছিয়ে পড়েছে তাদের জন্য এটা খুব উপকারী ভিডিও।
যেসব ছেলেমেয়েরা পিছিয়ে পড়েছে, রিডিং পড়া জানে না, শিখতে পারেনি, তাদের জন্য খুব উপকার করবে এই ভিডিওটা। তারা প্রতিদিন, আজকে সপ্তম দিন, যারা আগের ভিডিওগুলো দেখেননি তারা প্লেলিস্টে গিয়ে তারা দেখে নিতে পারে আগের ভিডিওগুলো, চ্যানেলের মধ্যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে নিতে পারে।